হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স তেত্রিশ দিন। তো তেত্রিশতম দিনে ওজনটা মেপে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো তেত্রিশতম দিনে আসলে আমার ব্রয়লার মুরগিগুলার ওজনটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই আসছে। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সকালে আমি কিছু মুরগি বিক্রি করছি আসলে, তো ওজনটা আপনাদের সাথে একটু আমি শেয়ার করি। তো প্রথমে আমার মেশিনটা অন করে নিই। তো মেশিনটা জিরো করে নিছি অলরেডি। তো এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো একটা মুরগি দিছি, এটা কিন্তু দুই কেজি তিনশো আশি গ্রাম হয়েছে। তো তো আরও বড় মুরগি আছে, আমি সকালে দুই কেজি সাতশো গ্রাম মুরগিও বিক্রি করছি। তো সর্বোচ্চ যেটা বড় সেটা দুই কেজি সাতশো, পৌনে তিন কেজি এমন আছে কিন্তু আসলে। তো মুরগিগুলোর ওজন মাশাআল্লাহ খুবই ভালো আসছে। তো কিছু মুরগি আপনাদের সাথে একটু শেয়ার করি ওজনটা মেপে। তো এটা দুই কেজি দুইশো ষাট গ্রাম আছে। তো আসলে গড় ওজন তাতে আমার দুই কেজির ওভার আছে আসলে। তো ছোট একটা মুরগি আসলে ওজন করে দেখি কেমন ওজন আছে। তো ছোট মুরগিটা এক কেজি সাতশো গ্রাম আছে। আপনাদের সাথে বড় একটা মুরগি দেখি ওজনটা শেয়ার করি। এই মুরগিটা, তো এই মুরগিটা দুইশো দুই কেজি দুইশো চল্লিশ গ্রাম আছে। তো এই মুরগিটা কিন্তু একদম আড়াই কেজি আছে, দুই কেজি পাঁচশো বিশ গ্রাম। তো ওজনটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে আসলে।
তো আর একটু বড় ধরার চেষ্টা করি, দেখি আপনাদের সাথে শেয়ার করি যে সর্বোচ্চ বড় কতটুকু হয়েছে। আসলে আমার মুরগির ঘরের মধ্যে প্রচণ্ড গরম, তো ঘেমে গেছে অলরেডি। তো আর একটা মুরগি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা দুই কেজি চারশো চল্লিশ গ্রাম। তো আমার কাছে এখানে আমি সকালে বিক্রি করছি সর্বোচ্চ দুই কেজি সাড়ে ছয়শো গ্রামের মতো মুরগি আছে আসলে। তো ওজনগুলো মোটামুটি ভালোই আসছে। তো যাই হোক, তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।